আল্লাহ ওটাই বললেন, যদি আমার সাথে কেউ প্রেম করতে চাও, যদি আমার সাথে কেউ মহব্বত করতে চাও, অবশ্যই ফাত্তাবিউনি, আমার সাথে প্রেম করার পূর্বে আমার নবীর সাথে প্রেম করো। কারণ আমার নবী একমাত্র আমাকে দেখেছে, আমার নবী একমাত্র চিনেছে। সেই নবীকে এই দেশের মানুষেরা কটুক্তি করেছে, কাদিয়ানেরা কটুক্তি করেছে। ও মুসলমানেরা, ইমান দীপ্ত জীবন নিয়ে বলতে চাই, নবীর প্রেমিক হয়ে বলতে চাই, আর একটা জবান দিয়েও যদি আমার নবীর উপরে কটুক্তি করা হয়, জীবন দেব, তবে নবীর ইজ্জতের উপরে হানা করতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেয়। চিত্তে শুকরিয়া তান আদায় করছি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করছি সাইয়্যিদুল কাউলাইন ওয়া সাকালাইন রাহমাতাল লিল আলামিন, আখিরি জামানার পয়গম্বর মা আমিনার নয়নের মণি, সমস্ত নবীদের সর্দার, আউলিয়াদের সর্দার। কিয়ামতের ময়দানে যখন বিচার কার্য শুরু করবেন, আজকে আমি যে ভাই মাহফিলের মধ্যে বসে আলোচনা করছি, কিন্তু আমার চাইতেও একজন বেশি সম্মানিত ব্যক্তি আছেন, তিনি আজকের এই মাহফিলের মধ্যমণি, যিনি সভাপতি। উনি চাইলে আমাকে ঠেকায় দিয়ে বলতে পারে, হুজুর আজকে আপনার আলোচনা এখানেই শেষ, আমার কি আর কোনো যুক্তি কোনো ক্ষমতা দিয়ে আলোচনা বাড়াইতে পারবো? তাহলে আমার চাইতে উনি সম্মানী ব্যক্তি বেশি। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ভালোবাসতে গিয়ে স্পষ্ট করে বলে দিয়েছেন, আমি ততক্ষণ পর্যন্ত বিচার কার্য শুরু করব না যতক্ষণ না পর্যন্ত আমার নবী কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ার ডান পাশে, হাকিমের ডান পাশে, সভাপতির আসনে যতক্ষণ না পর্যন্ত আসন গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বিচার কার্যই শুরু করবেন না। একটু চিল্লায় কর না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। সেই নবীর উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? এই যে এক ভাই যে ঠোঁটই খোলে নাই, একটু জোরে বলেন খুশি না বেজার? আমি কিন্তু দেখতে পাই কোন জবানগুলো নড়ছে, কোন জবানগুলো কথা বলছে। একজন টিচার প্রফেসর ক্লাস নেয়, পঞ্চাশ জন ছাত্র যদি হয়, কোন ছাত্র পড়াশোনা হয় নাই, কোন ছাত্র ক্লাসে পড়ে আসে নাই, ওটা কিন্তু টিচার দেখলেই বোঝে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে আপনারা কে কোন মনের অবস্থা নিয়ে বসছেন, কে আলোচনা শুনতেছেন আর কে শুনছেন না, এখানে বসে কিন্তু অবলোকন করা যায়। জোরে বলেন কথা ঠিক কিনা?
অন্যান্য নবীগণ বলেছেন, যদি আখিরি জামানার নবীর উম্মত হইতে পারতাম, অন্তত নবী না হয়ে যদি নবীর উম্মত হইতে পারতাম, অন্তত ভাগ্য খুলে যেত। সুবহানাল্লাহ বলবেন না? সেই আখিরি নবীদের উম্মত আমরা, সেই নবীর উপরে ভক্তি গদগদ কণ্ঠে বহুতি পূর্বপাড়া চারাবটতলা সংলগ্ন পাঞ্জেগানা নামাজখানার উন্নতি কল্পে জালসার মধ্যে বসে সকলের ভালোবাসা নির্যাস করে মদিনা মুনাওয়ারাকে লক্ষ্য করে হৃদয়ে যতটুকু প্রেম আবেগ ভালোবাসা আছে সবটুকু উচ্ছ্বাস করে মদিনা মুনাওয়ারাকে দরুদ পাঠিয়ে দিই। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি মানুষ ছোট্ট হলেও চেষ্টা করি বিষয়ভিত্তিক আলোচনা করার জন্য। যেখানেই যাই একেবারে খালি পেটে যাই না, চেষ্টা করি একটু পড়াশোনা করেই যাই। আপনারা হয়তো দেখছেন এই পাঞ্জাবিওয়ালা শুধু বোধ হয় হুজুর না, আমি হুজুর না, আমি শুধু হুজুর না, আমি মেডিকেলের স্টুডেন্ট। Bogura N I T NIT NIT থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছি। মেডিকেলের উপরে চার বছরের কোর্স আছে আমার। এরপরে হাফেজ মাওলানা শেষ করে এসেছি, আল্লাহর শুকরিয়া এমএও কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এজন্য মোটামুটি একটু সর্বাধিক জ্ঞান আছে, তবে আমি জ্ঞানী মনে করি না। জ্ঞান কতটুকু আছে? সূচের মাথা যদি একটু পানির মধ্যে ভিজান, ওই মাথাতে যতটুকু পানি ওঠে অতটুকু পরিমাণ এলেম থাকতেও পারে, নাও পারে। তবে ইধারে আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাচ্ছি, মহান মনিব ইজ্জাত আল জালাল যদি গয়ব থেকে একটু পারমিশন দেন, আমাকে আলোচনা স্মৃতিস্পটে স্মরণ এবং পঠন করে দেন, তাহলে আলোচনা আমার জবান থেকে বের হবে, নইলে আমি যতই খচাখচি করি আলোচনা হবে না। হবে কি? আজকে আমার আলোচ্য বিষয় হলো প্রেম। জোরে বলেন কি? একসাথে বলেন নাই, বলেন কি? প্রেম। শুনতে একটু ডিজিটাল মনে হয়, তাই না? ডিজিটাল না। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেম করে, মহব্বত করে, ভালোবেসে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রতিনিধি বানিয়েছেন। আদম আলাইহিস সালামের সকল সন্তানদেরকে আল্লাহ তাআলা সৃষ্টির সৃষ্টির সাথে প্রেম করে, প্রেমে নির্গত হবার পরে এক ফোঁটা নাপাক পানি থেকে গোটা মানব জাতিকে রিজালান কাসীরা, অগণিত নারী পুরুষ সৃষ্টি করে বিবাহ বন্ধনের আবদ্ধের মাধ্যম দিয়ে তাদের প্রেম করা বৈধ করে দিয়েছেন। একটু মারহাবা বলবেন না? আমি সেই প্রেমের উপরে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। যদি আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমি যতই বক বক করি আপনারা যদি ফিডব্যাক আমারে ভালো না দেন, বক্তার তক্তা ছেড়ে যাবে, আলোচনা কিন্তু ভালো হবে না।
তাহলে আমার এক নাম্বার আলোচ্য বিষয় কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আমার আলোচ্য বিষয়ের নামটা যেন কি ভাই? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? প্রেম। প্রেমের সোজা বাংলা কি জানেন? ভালোবাসা। আরবিতে বলা হয়েছে হুব্বুন। হুব্বুন মানে ভালোবাসা। জোরে বলেন কি? আপনারা জিজ্ঞাসা করলেন না হুজুর প্রেম কি কোরআনে আছে? তাহলে আমি স্পষ্ট করে বলতে চাই, প্রেম কোরআনে আছে। একটু মারহাবা বলবেন না? তাহলে আমার সাথে একটু সকলেই যদি পড়েন আমার একটু বলা সহজ হবে। একসাথে সকলেই পড়েন তো একটু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায় নবী, কুল, আপনি বলুন, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বু, নবী আপনি বলে দেন, আপনার রুহানি সন্তানদেরকে বলে দেন, আপনার মুরিদদেরকে বলে দেন, আপনার সকল সন্তানদেরকে বলে দেন, যদি আমি আল্লাহর সাথে কেউ প্রেম করতে চায়, যদি আমি আল্লাহ তাআলাকে কেউ পেতে চায়, যদি আমার মতো আল্লাহ তাআলাকে কেউ সন্তুষ্ট করতে চায়, প্রেমের মাধ্যম দিয়া, মহব্বতের মাধ্যম দিয়ে আমারে যদি কেউ সন্তুষ্ট করতে চায়, নবী আপনি বলেন ফাত্তাবিউনি, তারা যেন আপনার সাথে প্রেম করে। একটু জোরে কর না মারহাবা। আল্লাহ বললেন, আমারে যদি কেউ পেতে চাও, মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, রাজি করতে চাও, খুশি করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনার সাথে প্রেম করে। একটু জোরে কর না সুবহানাল্লাহ। আমি ধরে নিলাম আমার এই প্রিয় বড় ভাই, আমার পরিচিত না ভাই, না আকাশ উদ্দিন ভাই, আমার প্রিয় ভাই আকাশ ভাই, ধরে নিলাম এই সদর থানার ওসি স্যার, ধরে নিলাম আপাতত।
দুইজন মেহমান কথা বলবে, একটু সময় দেওয়া হবে। আমি একটু উদাহরণ দিয়ে তারপরে ভাইদেরকে একটু সুযোগ দিয়া, ঠিক আছে? জিজ্ঞাসা করতে পারেন, হুজুর কোরআনের মাহফিলে আবার উদাহরণ কেন? তাহলে আল্লাহ যে বললেন মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, একটু জোরে কর না সুবহানাল্লাহ। নবী আমি আপনাকে যতগুলো আয়াত নাজিল করেছি তা ব্যাখ্যা সহ উদাহরণ দিয়ে দিয়ে আপনাকে বুঝিয়েছি, সুতরাং আপনি উদাহরণ গ্রহণ করুন, কারণ উদাহরণ গ্রহণ করলে একটু আলোচনাটা বোঝা সহজ হয়। জোরে বলুন কথা ঠিক কিনা? ধরে নিলাম আমার আকাশ ভাই এই সদর থানার ওসি স্যার, এই ওসি স্যারের সাথে যদি আপনাদের সম্পর্ক ভালো হয়, আমার সম্পর্ক যদি ভালো হয়, আমার নামে যদি একটু কেস যায়, একটা মামলা গেল, যার পরে চিন্তা করছে ভাইয়ের সাথে আমার এত অন্তরঙ্গর সম্পর্ক, ভাইরে আমি এত কঠিন ধারা দিই কেমন, না দিয়ে একশো একান্ন ধারা সন্দেহ সূচক একটা মামলা দিয়ে দিই, যাতে করে কোর্টে যাবে আর বের হবে। আপনারা হয়তো বলতে পারেন যে হুজুর আপনি ধারা মুখস্থ কেমনে? আলহামদুলিল্লাহ একশো চুয়াল্লিশটা ধারা আমি আরিফের টোটালি মুখস্থ। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো পড়ে আসছি। একান্ন ধারার একটি কেস ভাইয়ের সাথে, ভাই আমাকে কেন দিল? ভাইয়ের সাথে আছে কি প্রেম? জোরে বলেন কি আছে? একসাথে কর নাই, মুখ আটকায় রাখছে, রাগ করছে, ভাবিরা নিষেধ করে দিছে। জবানের মালিক কে? জোরে বলেন কে? যদি কেড়ে নাই সকল ডক্টরেরা সার্জারি করে জবান ফেরত দিতে পারবে? ভাইয়ের সাথে আমার প্রেম আছে, অন্তরের প্রেম, জবানের প্রেম, হাতের প্রেম, গোটা শরীরের প্রেম, সব জায়গার প্রেম আছে, কলমে প্রেম, খাতায় প্রেম, সব জায়গায় প্রেম আছে। যে কারণে ভাই আমারে মহাব্বত করে আমার সাথে এবার ঘুরে প্রেম করে আমার জন্য কেস দিলে একশো একান্ন ধারা, হ্যাঁ ধারা দিয়া আমারে গেল আর বের করে দিল। কোন কারণে? প্রেমের কারণে। জোরে বলেন কোন কারণে? আল্লাহ ওইটাই তো বলছেন, যদি আমারে কেউ পেতে চায়, আমার ভাইয়ের সাথে যদি সম্পর্ক ভালো থাকে তাহলে আমার সহজ। আল্লাহ ওটাই বললেন, যদি আমার সাথে কেউ প্রেম করতে চাও, যদি আমার সাথে কেউ মহব্বত করতে চাও, অবশ্যই ফাত্তাবিউনি, আমার সাথে প্রেম করার পূর্বে আমার নবীর সাথে প্রেম করো। কারণ আমার নবী একমাত্র আমাকে দেখেছে, আমার নবী একমাত্র চিনেছে। সেই নবীকে এই দেশের মানুষেরা কটূক্তি করেছে, কাদিয়ানীরা কটূক্তি করেছে। ও মুসলমানেরা, ইমান দীপ্ত জীবন নিয়ে বলতে চাই, নবীর প্রেমিক হয়ে বলতে চাই, আর একটা জবান দিয়েও যদি আমার নবীর উপরে কটূক্তি করা হয়, জীবন দেব, তুমি নবীর ইজ্জতের উপরে হানা করতে দেবে না, দেবে না, দেবে না। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেয়।
মারহাবা। আমার প্রিয় ভাইদেরকে সুযোগ করে দিয়ে কিছুক্ষণের জন্য আপনাদের কাছ থেকে একটু বিরতি নিলাম। ভাই পরিচালক ভাই, আপনি পরিচালনা করেন।